বহদ্দারহাট, চট্টগ্রাম। আর বহদ্দারহাট চট্টগ্রামের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন B J K agro dairy feed. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে। আপনারা দেখছেন আমার পিছনে যে গাড়িটা লোডিং হচ্ছে, হয়ে গেছে অলরেডি। এই গাড়িটার গন্তব্যস্থল হলো বহদ্দারহাট, চট্টগ্রাম। আর বহদ্দারহাট চট্টগ্রামের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন বিজে কে অ্যাগ্রো ডেইরি ফিডের স্বত্বাধিকারী জিতুমণি। আমরা এই জিতুমণির মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু জানিয়ে দেই, zero one six seven three six eight six nine one zero. এটা হলো আমাদের জিতুমণি ভাইয়ের মোবাইল নাম্বার। আপনারা যারা এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় ত্রিশ আইটেম সমৃদ্ধ মিক্সার যে ভুসি জাতীয় গরুর খাদ্যটা আছে এই ভাইয়ের কাছ থেকে অ্যাভেলেবেল পাবেন, পাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। তো আপনারা চাইলে এনার সাথে যোগাযোগ করে এখান থেকে মালগুলো সংগ্রহ করে নিতে পারেন। পাশাপাশি আমরা এখন একটু জেনে নেব যে মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে যে সমস্ত খাদ্যগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে আপনারা নিতে চান, অর্থাৎ কেউ ডিলারশিপ নিয়ে নিতে চান, কেউ বা আপনার ব্যক্তিগত খামারে ব্যবহার করার জন্য নিতে চান, আবার কেউ স্বল্প পরিসরে কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে নিয়ে আপনার কুরিয়ারে আপনার নিজ এলাকায় আপনি পেতে পারেন, সেজন্য সুন্দরবন কুরিয়ার আছে। একশো পঞ্চাশ টাকা হলো তাদের চার্জ, আর তেরোশো টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনি সাঁইত্রিশ কেজি ওজনের এই খাবারটা আপনার নিজ এলাকা থেকে আপনি পাবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। আর যারা ডিলারশিপ বা বড় খামারি হিসেবে যারা নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। তাদের নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে, অনলাইন থেকে নাম্বার সংগ্রহ করে আপনারা এই খাদ্যটা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিয়ে এই যে কোনো অঞ্চল থেকে আপনারা এই খাদ্যটা সংগ্রহ করতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। তো আমরা এখন একটু আসব যারা এই খাদ্যটা প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই, তিনি আপনাদেরকে একটু জানাবেন যে এই খাদ্যটার বর্তমান কোন কোন উপকরণ তিনি ব্যবহার করছেন এবং কতগুলো উপকরণ ব্যবহার করে এই খাদ্যটা আপনাদের কাছে দিচ্ছেন।
শুনে আসি আমরা তার কাছ থেকে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ কাদের ভাইয়ের কাছ থেকে শুনছিলাম যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদেরকে এই খাদ্যটা দিচ্ছেন, তিনি বলছিলেন কথাগুলো। তো আমরা সব কথা শুনলাম। পাশাপাশি বিজেকে এগ্রো ডেইরি ফিড, যেটি প্রোভাইডার জিতুমণি ভাই, তিনি মনির বাড়ি, খাজা রোড, বহদ্দারহাট, চট্টগ্রাম থেকে এই খাদ্যটা বিক্রি করছেন। তার মোবাইল নাম্বারটা আমরা আবারও জানিয়ে দিই আপনাদেরকে, zero one six seven three six eight six nine one zero. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই খাদ্যটা সংগ্রহ করতে পারেন এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।